এক মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেল কৈলাসহরের ইছবপুর গ্রামে। বিস্কিট ভর্তি একটি ম্যাজিক গাড়ির ধাক্কায় পঁয়ষট্টি বছর বয়সী এক ব্যক্তির মৃত্যু। সোমবার সকাল থেকেই দিনভর গোটা কৈলাসহর মহকুমায় ভারী বৃষ্টিপাত চলে। এই প্রচণ্ড বৃষ্টি চলাকালীন সময়ে T R zero two L one six zero four নাম্বারের একটি বিস্কিট ভর্তি ম্যাজিক গাড়িটি কৈলাসহরের ইছবপুর গ্রামের প্রভাকর ইংরেজি মিডিয়াম জুনিয়র বেসিক স্কুলের সামনের একটি দোকানে বিস্কিট দিয়ে আসে। দোকানে বিস্কিট দিয়ে গাড়ি শহরে আসার জন্য গাড়ির চালক গাড়িটিকে পেছনের দিকে এনে গাড়িটিকে ঘোরাতে চেয়েছিল। সে সময় ইছবপুর গ্রামের পঁয়ষট্টি বছর বয়সের মানিকদেব রাস্তা দিয়ে হাঁটছিলেন। গাড়ির চালক গাড়িটি জোর গতিতে পেছন দিকে চালিয়ে নিয়ে গেলে মানিকদেবের উপর গাড়িটি উঠিয়ে দেয়। মানিকদেব চিৎকার করলেও প্রচণ্ড বৃষ্টির কারণে গাড়ির চালক সম্ভবত কিছুই শুনতে পারেনি এবং মানিকদেবের পুরো শরীরের উপরে গাড়িটি তুলে দেয় বলে প্রত্যক্ষদর্শী গ্রামবাসীরা জানান।
উম, গাড়ি আসলো এই বেকারির গাড়ি, যখন দোকানে জিনিস দেওয়াতে আসলো, তে তোমার ব্যাক করার সময় পিছনে একজন লোক আসলো, মানিক মামা আমদার মানিক দেব, তাই পিছনে আসলো আর ব্যাক করার সময় বাড়ি মারছে। তাই বিড়ি খাইয়া যাওয়াতে আসলো পশ্চিম দিকে মুখ কইরা, বাইরে মেরে ফালাইয়া মানে এখানে চাকার নিচে যখন পড়ে গেছে তাই ভিতরে ঢুকে গেছে, দোলামাচা করে লিছে একবারে ব্যাক করার সময় দোলামাচা করিয়া। এরপরে তো আমি দেখছি, দেখার পরে মানুষ মানুষ বার হয়েছে, এরপরে তুলছে, জ্যাক লাগানো হয়েছে, জ্যাক পিসকে আবার পড়ছে গাড়ি। এরপরে টাইনা তোলা হয়েছে বাঁকা দশ পনেরো জন মানুষে তুলিয়া বা করা হয়েছে। এরপর টুকটুকে ফাটানো হয়েছে, এরপরে টুকটুকতে আধা রাস্তার থেকে নিচে ইয়ে ফায়ার ব্রিগেডে নিচে।
আনুমানিক একটা নাগাদ ইসবপুর প্রভাকর ইংলিশ মিডিয়াম স্কুলের সামনে একটা দুর্ঘটনা ঘটে। এই দুর্ঘটনায় মানিক দেবনা মানিক দেব বলে একজন লোক ঘটনাস্থলে প্রাণ হারায়, যার আনুমানিক বয়স পঁয়ষট্টি প্লাস হবে। আমরা গাড়ির চালক এবং গাড়িকে আমরা থানায় নিয়ে আসি। গাড়ির চালক আমাদের কাস্টাডিতে আছেন। আমরা এই মানে ছোটো ভাইয়ের একটা মামলা আমাদের থানায় দেয়, আমরা একটা সুনির্দিষ্ট মামলা নিয়ে নেই, Kailashahar P S case number eighty three, এবং আমরা ওই মামলার ওই কমপ্লেনের মোতাবেক আমরা সেকশন টু এইটি ওয়ান এবং one zero six sub clause clause one of B N S two thousand twenty three এই অ্যাক্টে আমরা একটা মামলা নিই, নিয়ে এখন তদন্ত শুরু হচ্ছে। পোস্টমর্টম আমাদের ডিস্ট্রিক্ট হসপিটালে এই মৃত ব্যক্তির পোস্টমর্টমের কাজ চলছে।
মূলত প্রাথমিকভাবে কি জানলেন, মানে কিভাবে মারা গেছেন উনি?
উনি বাড়ি থেকে বের হয়ে যখন বাজার দিকে যাচ্ছিলেন তখন এই T R zero two এনে একটি গাড়ি ওনাকে পেছন দিক থেকে ধাক্কা মারে, ধাক্কা মারার পর তিনি রাস্তার উপর পড়ে যায়, তখন এই সাথে সাথে উনি প্রাণ হারান।
গাড়িতে কি উম, গাড়ির চালক ছাড়া অন্য কেউ ছিলেন না? গাড়ির চালক
গাড়ির যে সাথে গাড়ির একজন চালক, চালকের সাথে একজন লোক ছিলেন।
দুজনকেই গ্রেপ্তার করা হয়েছে।
গাড়ির চালককে আমরা গ্রেপ্তার করেছি।
ওনারা কতজনের নামে অভিযোগ করেছেন?
ওনারা গাড়ির চালকের নামেই অভিযোগ করেছে।